হজরত মালানা কারি সাহেব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত মালানা সাহেব আশা করি আল্লাহ পাকের অশেষ ফজলে আফিয়াতের সাথে দিন ও দাওয়াতের মেহনতে মশগুল আছেন আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করুন আমিন প্রিয় মালানা আমাদের শ্রদ্ধা ও মহব্বতের অনেকটা জায়গা জুড়ে আপনার অবস্থান কাকরাইল মার্কাজের নুরানি পরিবেশে একসাথে দাওয়াত ও তাব্লিগের মুবারক মেহনতে কতটা লম্বা সময় ধরেই না মশগুল ছিলাম আমরা দুঃখজনক হলো এই বাস্তবতা আমাদেরকে কষ্ট দেয় যে জীবনের পরন্ত বেলায় আমরা আলাদা হয়ে কাজ করে যাচ্ছি যাই হোক একসাথে চলতে গেলে ভুল বোঝাবুঝি হতেই পারে মনে রাখবেন আমরা এক কালিমার ভাই তাই বারবার আমরা আপনাকে ঘরোয়াভাবে সমস্যার সমাধানের জন্য চিঠি দিয়েছি কিন্তু আফসোস আপনি আমাদের আহ্বানে সাড়া দেননি আজ দেখতে পাচ্ছি আমাদেরকে নির্মূল করার পক্ষে নির্মূল করার লক্ষ্য নিয়ে যে রাজনৈতিক দুষ্টচক্র ব্যবহার করেছেন আপনি তারাই এখন আপনার উপর প্রাধান্য বিস্তার করে চলেছে ধীরে ধীরে আপনাদের তাবলিগ রাজনৈতিক রূপ গ্রহণ করেছে এটা শুধু আপনার জন্যই নয় বরং গোটা তাবলিগ কাকরাইল মার্কাজ ও টঙ্গি ইস্তেমার জন্য একটি অশনি সংকেত মহতারাম মালানা গত তিন নভেম্বর দু তারিখে আবার আমরা আমিরুল হিন্দ মালানা আশরাফ মাদানি ও সাইকুল ইসলাম মুফতি তকি ওসমানী সাহেবদের প্রস্তাবনার ভিত্তিতে সমঝোতামূলক ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় গণমাধ্যমের মধ্যস্থতায় আপনাদেরকে চিঠি দিয়েছি কিন্তু আপনারা আমাদের হতাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইস্তেমা বিষয়ক চার নভেম্বরের বৈঠককে উপেক্ষা করে তাদের চিঠি দিয়েছেন যে আমরা না হক দল মানে সাতপন্থীরা বাতিল দল বলে তারা চিঠি দিয়েছে আপনার এমনকি আপনার এমনকি আমাদের সাথে একসাথে বসতেও তৈরি নন আফসোস এই বিষয়টির আমি একটু ব্যাখ্যা দিচ্ছি চার তারিখে যখন আমাদের একসাথে বসার কথা ছিল তখন জুবাই পন্থীরা আমাদের সাথে বসতে রাজি হননি তারা তাদের যে চিঠি দিয়েছিলেন সরকারের কাছে সেখানে এটা মেনশন করলেই পারতেন যে তাদের ইত্যাদি ইত্যাদি প্রবলেমের কারণে তারা যেতে পারছেন না সেটার সাথে তারা অ্যাড করে দিয়েছেন যে তারা আমাদেরকে সঠিক দল বলেই মনে করেন না আমাদের সাথে বসাটাও তারা সমীচীন মনে করেন না আমরা যাবো শুধুমাত্র এই কারণে তারা সেদিনের এত গুরুত্বপূর্ণ মিটিং প্রায় প্রতিটি সরকারি প্রতিষ্ঠান থেকে সিকিউরিটি এজেন্সিসগুলো থেকে সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তারা এসেছিলেন কিন্তু তারা সেখানে অংশ গ্রহণ করেন নি আপনাদের এমন আচরণে আমরা হতবাক হচ্ছে যে বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের সাম্প্রদায়িক সময়ে ঐক্য ও সমঝোতার প্রস্তাবনাকে এড়িয়ে কিভাবে আপনারা এমন ফটোকারী সিদ্ধান্ত নিতে পারে কাবিল এহতেরামকারী মাওলানা জুবায়ের সাহেব আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীর আলেম হিসেবেই চিন্তা করতাম কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তিকালে কাকরাইল মসজিদ নিজ দখলে রাখার সিদ্ধান্ত নিয়ে দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম এনাদেরকে জড়ো করে আরেকটি পহেলা ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই পনেরো তারিখ যদি আপনি কাকরাইল মার্কাজ দখলে রাখার চেষ্টা করেন আর এতে যান ও মালের কোনরকম রকম ক্ষয়ক্ষতি হয় দেশের প্রচলিত আইনে অবশ্যই তার সম্পূর্ণ দায়ভার আপনাকেই বহন করতে হবে আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদেরকে সংখ্যা লঘু বা দুর্বল ভাবা এটি হবে আপনার জীবনের অন্যতম ভুল কারণ আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ হকের সাথে আছেন পরিশেষে বলছি আসুন জীবনের পরন্ত বেলায় ইলিয়াস রহমতুল্লাহ যার কারণে তমলিক শুরু হয়েছে তার শেষ সাথের চোখের পানি এবং আহাজারির বদলতে নবতের যে মহান তবলিগের মেহনত আমরা মানব হিসেবে পেয়েছি সেটিকে আর সেটিকে আর বিতর্কিত না করি বিশ্ববরণ্য ওলামাই ক্যারামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতে মেহনত করি অথবা যদি আগের মতো মেহনত করা সম্ভব না হয় তাহলে আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরের দিনের মেহনত কে বাধা দেওয়া মাওলানা আপনি ফিরে আসুন আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমরা নিজাম উদ্দিনের হজরতগণের মশলা অনুযায়ী আগের মতোই সম্মান এবং মর্যাদায় অধিষ্ঠিত রাখবো আরস গুজার সৈয়দ ওয়াসিফ ইসলাম আহলে সুরা তবলিক জামাত বাংলাদেশ কাকরাইল মসজিদ রমনা ঢাকা গতকালকে এই চিঠিটি আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সারা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছি যে আমরা ঐক্য এবং শান্তির পথ